মুসা নবী তুর পারে চলে যায়, আল্লাহর সাথে জিজ্ঞাসা করে, মাবুদ, পাথর জাহান্নামের ভয়ে কান্দে, তুমি পাথরের মাফ করে দাও। মুসা নবী কয়, যা, পাথর যখন জাহান্নামের ভয়ে কান্দে আমি আল্লাহ পাথরে মাফ করে দিলাম। মুসা নবী আইসা বলে, পাথর তোর কান্না আল্লাহ মঞ্জুর করছে রে, পাথর জাহান্নামের আগুন আল্লাহ তোর জন্য মাফ করে দিয়েছে, জাহান্নামের আগুন তোরে আল্লাহ মাফ করে দিয়েছে। সংসার সংসার কইরা বাবে গো করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি বলো রে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুড়াই গুড়াই গেল রে।
আপনারা দেখছেন Lalpuri HD Media.
মুসা নবী তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলে। এমন সময় এক পাথর, এমন সময় দেখা যায় পাথর কান্দে। মুসা নবী ডাকতা কয়, পাথর রে, কেন তুমি কান্দো? পাথর ডাকতা কয়, মহান হে মুসা পয়গম্বর, মহান আল্লাহ কোরআনে বলেছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন আল্লাহ সেতাইব। মানুষ না হয় পাপ করেছে, আমি পাথর কি অপরাধ করেছি, আমারে কেন আল্লাহ জাহান্নামের আগুনে ভরাইবে? তুমি আল্লাহর সাথে কথা বলো, তোমার আল্লাহরে জিগাইও, আল্লাহ যাতে করে আমারে মাফ করে দেয়। জাহান্নামের ভয়ে আমি কান্দি রে, আমারে যাতে করে আল্লাহ জাহান্নামের মধ্যে না পড়ায়, সেই জন্য জাহান্নামের ভয়ে আমি পাথর কান্দি। মুসা নবী তুর পারে চলে যায়, আল্লাহর সাথে জিজ্ঞাসা করে, মাবুদ, পাথর জাহান্নামের ভয়ে কান্দে, তুমি পাথরের মাফ করে দাও। মুসা নবী কয়, যা, পাথর যখন জাহান্নামের ভয়ে কান্দে আমি আল্লাহ পাথরে মাফ করে দিলাম। মুসা নবী আইসা বলে, পাথর তোর কান্না আল্লাহ মঞ্জুর করছে রে, পাথর জাহান্নামের আগুন আল্লাহ তোর জন্য মাফ করে দিয়েছে, জাহান্নামের আগুন তোরে আল্লাহ মাফ করে দিয়েছে। পাথর খুশি হয়ে গেল, কান্না বন্ধ হয়ে যায়। বিকাল বেলা আবার দেখে পয়গাম্বর ওই রাস্তা দিয়া যায়, আবার দেখে পাথর কান্দে। মুসা নবী ডাক না কয়, পাথর রে, আল্লাহ না তোর জীবনের গুনাহ মাফ করে দিছে, তোর কান্দা না আল্লাহ তোর কান্দার বরকতে জাহান্নামের আগুন তোর মাফ করে দিছে, আবার কেন কান্দ?
আমার আল্লাহ না তোরে মাফ করে দিছে। পাথর ডাক থাকে, ও পয়গাম্বর, আমি জাহান্নামের ভয়ে কাঁদলাম, কাদার বিনিময়ে আল্লাহ আমার জাহান্নামের আগুন মাফ করে দিল। কান্নার বিনিময়ে যখন আল্লাহ জাহান্নামের আগুন মাফ করছে, আজকে থেকে বুঝতে পারলাম কান্দাই আবার আল্লাহর কাছে সব চাইতে দামি। এতদিন কেঁদেছি জাহান্নামের আগুনের ভয়ে রে মুসা, আজকে থেকে কিয়ামত পর্যন্ত কাঁদবো আমার আল্লাহকে খুশি করার জন্য। ও ভাইয়েরা, পাথর হইয়া জাহান্নামের আগুনের ভয়ে কান্দে। আমরা 50 বছর 60 বছর হয়ে গেল, কত গুনাহ করছি জীবনে, কত গুনাহ করছি গোপনে, কত গুনাহ করছি বুঝে না বুঝো। আজকের এই মসজিদে বৈশা, এই মাহফিলে বৈশা আল্লাহর ডাক দেও, আল্লাহ এ জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহ হাশরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। এই সংসারী সংসারী কইরা জীবন শেষ করে দিলা। মা গো মা, ও পর্দার মা বোনেরা, অনুরোধ করিয়া যাই গো মা, এখনো সময় আছে, ডান দিকে থেকে বাম দিকে বাদাম দিও না। এখনো ছেলে মেয়ের মায়ায় পড়িয়া আল্লাহরে বইলা যায় না। জীবনে যা করেছো আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তুমি আমরার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সংসার সংসার কইরা গো, সংসার সংসার কইরা বাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি বলো রে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো করলাম বাড়ি গো, কোন দিন জানি আজ রাইলাইসা রে, সবই করে পর রে। ও জীবন গুড়াই গুড়াই গেল রে, ওরে জীবন গুড়াই গুড়াই গেল রে। বাড়ির পাশে কবর ঘরে গো রইবারে পরিয়া, ভাই বলো বান্ধব বলো রে, যাইবে না ফিরিয়া রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুড়াই গুড়াই গেল রে। ধন সম্পদের ভাই বৈরা রে, ডাকলি না মাওলা রে, কি জালি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে। ওরে জীবন গুড়াই গুড়াই গেল রে, ওরে জীবন গুড়াই গুড়াই গেল রে। ওই সংসারে সংসারী করিয়া জীবন শেষ করে দিলা। এখনো সময় আছে, আজকাল মাহফিলে বৈশা আমার আল্লাহর একটা রাখ দাও, আল্লাহ এ জীবনে আর গুনাহ করব না, যার যার গুনাহ তার তার জানা, কারো গুনার খবর কেউ জানে না। বাবার গুনাহ করেছে মায়ে জানে না, মা গুনাহ করেছে বাবাই জানে না, ভাই গুনাহ করেছে বোন জানে না, বোন গুনাহ করেছে ভাই জানে না, ইমাম সাহেব গুনাহ করেছে মুসল্লি জানে না, মুসল্লি গুনাহ করেছে ইমাম সাহেব জানে না। অন্তর্যামী খোদা হইয়া গফফার নাম ধারণ করে দিয়ে আমার আল্লাহ ওই গুনাহগুলো গোপন রেখে দিয়েছ। হাসরের দিনে আল্লাহ গুনাহগার বইলা ডাক দিয়া সরব দিও না।